সম্প্রতি দীঘায় আয়োজিত ক্যারাটে ক্যাম্পে রাজনগরে কেন্দ্র থেকে বেশ কয়েকজন ক্যারাটে প্রশিক্ষণরতা ছাত্রী অংশগ্রহণ নেয়। সেখানে সফলভাবে তারা প্রশিক্ষণ সমাপ্ত করে। ফলে রাজনগরে অবস্থিত রেশমি ক্যারাটে একাডেমির কর্ণধার, প্রশিক্ষক, অভিভাবক সহ বাসিন্দারা উচ্ছ্বাসিত। দীঘা থেকে ফিরে এসে 5ই জুন রাজনগর বেসি স্কুলে অঙ্গনে সেই সব ক্যারাটে কৃতি ছাত্রীদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়। দুজন ছাত্রীকে বিশেষ সফলতার জন্য দীঘার ক্যাম্পে অরেঞ্জ বেল্ট দেওয়া হয়েছে। তাদের সেই বেল্ট পরিয়ে এদিন সংবর্ধনা জানানো হয়। একই সাথে দীঘায় সংবর্ধিত হয়েছে এই রাজনগর প্রশিক্ষণ কেন্দ্রে তথা রেশমি ক্যারাটে একাডেমির কর্ণধার পরিচালক রেশমি দে। এদিন তাদেরকেও রাজনগরে সম্মাননা জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন আমন্ত্রিত সিনিয়র ক্যারাটে প্রশিক্ষক আলোক চ্যাটার্জি, প্রশিক্ষক সিদ্দিক মির্জা, এছাড়া অভিভাবক অভিভাবিকা সহ সুধীজনেরা। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের report, Smile India News Bangla.
8 মাস আগে এই রাজনগরের রেশমি ক্যারাটে একাডেমি শুভ উদ্বোধন হয় এবং নিয়মিত ক্লাস চলে। আমাদের এখানে ক্লাস করার সিদ্দিক মিয়া, ফার্স্ট ডান ব্ল্যাক বেল্ট। তো আমাদের পরপর অ্যাক্টিভিটিস থাকে। আমাদের এই প্রথম অ্যাক্টিভিটিস এই রাজনগর থেকে দীঘাতে অল ইন্ডিয়া বেসিকের সামার ট্রেনিং ক্যাম্পে যাওয়া হয়েছিল। এমনকি খুবই অল্প সময়ের মধ্যে এখান থেকে সমস্ত গার্জেন ছেলেমেয়েরা গিয়েছিল এবং সাকসেস হয়ে এসছে। এর মধ্যে দুজন মেয়ে আমাদের এখানে অরেঞ্জ বেল্ট পায়। আগামী দিনে আরও টুর্নামেন্ট, আরও প্রোগ্রাম আছে। কিছুদিন আগে মার্চ মাসে আমাদের উগরাতে টুর্নামেন্ট হয়েছিল। শেষে আমাদের যে All India Karate Summer Training Camp হয়েছিল, তো আমাদের বীরভূম ডিস্ট্রিক্ট থেকে হায়েস্ট টিম গিয়েছিল ক্যাম্পে। ওখানে যারা বড় টিম নিয়ে আসে তাদেরকে ফার্স্ট প্রাইজ দেওয়া হয় এবং সেকেন্ড প্রাইজ ব্যাপার থাকে। তো আমাদের রাজনগর থেকে আমি রেশমিদি আমাদের খুব কম অল্প সময়ের মধ্যে যে একটা টিম বড় নিয়ে গিয়েছিল, তাই রেশমিদির হাতে আমি এই মোমেন্টোটা হাতে তুলে দিচ্ছি।